আমাদের দৃষ্টিনন্দন বিল্ডিং এর পোলাপান সকল, আগে সকলের সাথে পরিচয় হয়ে নিচ্ছি। প্রথমে তোমার নাম বলো।
মাহিরা।
তোমার নাম?
স্পন্দন।
তোমার নাম?
মেহেক।
তোমার নাম?
রেহান।
তুমি?
নাজিব।
তুমি?
নাসির।
তোমরা কি দুই ভাই?
হ্যাঁ।
আপন যমজ ভাই?
হ্যাঁ।
সবাই ওদের জন্য একটা হাততালি। তুমি?
Doctor MD Ehsan Ahmed Talukdar.
তুমি?
Sajid. Ishraq. Shaila Samiha. Najiba Rahmi Khan.
তোমার নাম?
দিয়ানা।
তোমার নাম?
কমল।
তোমার নাম?
আমি কমলের বউ।
আচ্ছা, এখন খেলা শুরু হয়ে যাবে। তো খেলার প্রথমেই আমরা খেলতেছি হলো বল নিক্ষেপ প্রতিযোগিতা। প্রতিযোগিতায় প্রথমেই আমি দাগ দিয়ে দেবো, এখান থেকে বল ফেলতে হবে। স্কোরারের দায়িত্ব পালন করবেন এই বিল্ডিং এর ম্যাডাম জনাবা ঋতু। দুই গ্রুপে বিভক্ত হয়ে গেছে দল। এটা হলো ছোট গ্রুপ, আর এটা হলো বুটটা গ্রুপ, বড় গ্রুপ, আর এটা হলো গ্রুপ ছাড়া, এটা সকল গ্রুপ।
হ্যাঁ, এটা সব গ্রুপ।
এখন প্রথমে বল নিক্ষেপ করবে রিওয়ানা।
হ্যাঁ রিয়ানা আসো, বল কই?
দুইটা করে বল দেন,
এই বল একটা কই? হ্যাঁ এসো, আসো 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 রিয়ানা আসো।
দুইটা করে আমরা নিক্ষেপ করব। আসো,
হ্যাঁ এই তো আমু সবার আগে।
বল ফেলো। হাততালি! আরেকটা, আরেকটা,
আরেকটা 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 আরেকটা, এই যে সামনে আসো। হ্যাঁ হ্যালো।
আরেকটা, হাততালি! রিওয়ানা ফার্স্ট।
আচ্ছা এবার তোমাদের রেহান আসবে, রেহান হাইট অনুসারে, এই তোমরা হাইট অনুসারে দাঁড়িয়ে যাও তো দেখি তো।
এরপরে আসবে একজন একজন করে চলে আসো। রেহান দাও।
এটা বাবা
আমি এখানে আসো। হ্যাঁ এই হাইট অনুসারে সব হয়ে যাবে।
হ্যাঁ রেহান,
ঠিক আছে, এই সিরিয়ালে সবাই যাবে। হ্যাঁ রেহান আসো, আসো আপু।
তুমি ওই দাগ থেকে মারবা,
হ্যাঁ এই যে, হ্যাঁ
ওই দাগ থেকে, ওই দাগ থেকে, ওই দাগ থেকে, ওই যে দাগ দাও, দেখো।
দাঁড়াইছে দাঁড়াইছে। হ্যাঁ মারো, এই যে হ্যাঁ দেখ,
একটা মিস, দুইটা মিস হয়ে গেছে। এরপরে আসো রাহমি।
হ্যাঁ না আরেকটা তো, তিনটা তো, তিন চার, না আটটা মারো, রেহান মারো, জোরে মারো।
ও তিনটা, আচ্ছা।
এই একটুর জন্য হয়। ঠিক আছে রেহান, তুমি এবারে ওদিকে যা দাঁড়াও, পরে চলো
এরপরে আসছে রাহমি।
নাও দাঁড়াও। হ্যাঁ
হাততালি!
না আরেকটা। আচ্ছা আরেকবার।
রাহমি একটা এক স্কোর।
না না এখনই হয় নাই। হ্যাঁ এখন পর্যন্ত একটা গেছে। আচ্ছা নেক্সট আসো, নেক্সট।
রাহমি এক।
হ্যাঁ
তোমার নাম যেন কি?
নাসির।
নাসিব ফেলছে বল। আরে মিস হয়ে গেছে একটুর জন্য।
একটুর জন্য এই একটা ভলান্টিয়ার লাগবে বল নিয়ে আসার জন্য, যাও আনা ভলান্টিয়ার যা।
মিমাপু ভলান্টিয়ার।
একটা বলে নাই আব্বু, দাঁড়াও তোমার জন্য শুভকামনা জানি।
ওর তিনটাই মিস হয়ে গেছে,
তিনটা মিস হয়েছে না, তিনবার করে দিচ্ছি।
আরেকটা চান্স।
তিনটা করে।
হ্যাঁ পরের জন আম্মু তুমি দিবা? আচ্ছা এইখানে আসো। হ্যাঁ, ওরে বাপ রে, ওরা তো খুব
হাততালি দাও সবাই, হাততালি।
যে বল নিয়ে আসো এটা। হ্যাঁ দাঁড়াও, দাঁড়া, একটা দে, একটা দে, ওর হাতে দে। আরেকটা দেখি পারবো। হ্যাঁ দাও। ইশাক তুই বসে দাঁড়া থাক, দে ফেল দে।
তোমার নাম কি? নাজিব এক।
হ্যাঁ নেক্সট আসো, নেক্সট, নেক্সট আসো। হ্যাঁ তুমি তুমি যে দাও দাও দাও। হ্যাঁ
মাঝে মাঝে আমাদের খুদে প্লেয়ার একটু একটু করে বল মারবে।
এবং সে সফল। হ্যাঁ আসো আসো,
এবার মারতেছে মনে হয় শায়লা।
তাইলা, হ্যাঁ তাইলা দাও।
শায়লার একটা মিস,
হ্যাঁ তিনবার।
শায়লার দুইটা মিস,
দেখো রামির কাছ থেকে শিখো, দেখো রামির কাছ থেকে।
শায়লা তিনটাই মিস, তাও ওর জন্য হাততালি।
দাও, দাও, জোরে দিও না। পরের জন আসো, পরের জন এই যে। হ্যাঁ তোমাকে বেলুন দেবো, আমি আসো সামনে, এই যে এখানে।
এবার তোমার নাম যেন কি?
হ্যাঁ
মাহিরা বল মারছে।
ও একটুর জন্য হয় নাই, দাও।
মাহিরার একটি মিস,
এই বুড়ি,
মাহিরার দুইটা মিস,
হ্যাঁ এই হ্যাঁ যাও এদিকে যাও।
মাহিরা তিনটাই মিস, হাততালি।
এবার বড় গ্রুপ তোমরা হাইট অনুসারে সিরিয়ালে দাঁড়াও তো দেখি, সিরিয়ালে আসবা। হ্যাঁ
ওই ছোট গ্রুপের ফলাফল আমরা একটু জেনে নিচ্ছি।
হ্যাঁ বল, ছোট গ্রুপ আছে
ছোট গ্রুপের কি অবস্থা?
রাহমি 1, নাজিব 1, শাইলা 0, মাহিরা 0।
তাহলে এক কয়জন,
আচ্ছা, মহামান্য স্কোরার আমাদের জানালেন
এক কয়জন আমরা ড্র করতে হবে তো, আর দুজনের মধ্যে আবার দিতে হবে তো। ফার্স্ট না, এখন তো সেকেন্ড তো খুঁজে পাচ্ছেন না, একই স্কোর।
না ফার্স্ট সেকেন্ড থার্ড তো ও একই স্কোর। আচ্ছা, তাহলে রাহমি আর কে?
হ্যাঁ
নাজিব, দুইজন আবার মারো।
আসো, আমরা সেকেন্ড পজিশন নির্ধারণ করবো। আর থার্ড কি করবো নাকি থার্ড সবগুলা?
থার্ড না পারলে দিও না।
হ্যাঁ আম্মু সুন্দর করে দিও। হ্যাঁ গুড।
গুড, হাততালি।
এই নাও, আবার নাও।
রাহমি দুর্দান্ত পারফরমেন্স।
আরে সময় নেই আমার, এত অস্থির হয়েছো কেন?
আর একটু সময় নিয়ে মারো।
এদিকে আসো, মারো মারো। আরে
হাততালি দাও সবাই। নাজিব আসো, নাজিব।
যা, হ্যাঁ দে।
নাজিবের ভাবসাব ভালো মনে পারবে।
গুড, সমস্যা নাই, আরো দুইটা আছে,
ছেলেদের মান সম্মান রাখো।
ছেলেদের মান সম্মান রাখবে।
নাজিবের শেষ চান্স, দেখা যাক সে রাহমিকে ধরতে পারে কিনা।
হ্যাঁ হ্যাঁ যা, first না, Najib second.
হাততালি দাও, Rahmi first, Najib second.
এবার বড়দের মধ্যে
এবার বড়দের প্রতিযোগিতা শুরু হচ্ছে।
আনার কে?
ওই পেছনের দাগ থেকে মারবে ডক্টর আনাফ।
হ্যাঁ দাগে উপরে দাঁড়ায় নাও।
প্রথমটা মিস।
আচ্ছা বাতাস উল্টা ঠেলা দিচ্ছে বল।
আচ্ছা, এটা বিবেচনা রাখা হলো।
আবার তিনবার কিন্তু।
হ্যাঁ আমু সরো। হ্যাঁ মার মার।
দুটো মিস।
দুই
আচ্ছা দেখা যাক, পরে আমরা বিবেচনা রাখতেছি।
আরে
হাততালি দাও সবাই।
সেকেন্ড, নেক্সট চলে আসো, নেক্সট।
এবার মারবে স্পন্দন। বাতাস খুব,
না না আগে পরে এই নাও তুমি নিবা।
স্পন্দনের মার ভালো ছিল।
রাকিব ভাই বাতাস এদিক থেকে ঠেলা দিচ্ছে এখন, মানে বল যেতে পারতেছে না, ঘুরাই দিব নাকি?
আচ্ছা
আমি একটু পজিশন চেঞ্জ করে দিই আস্তে আস্তে।
আচ্ছা,
এই এটা কই গেল বল?
চমৎকার পরিবেশ, আকাশটা সুন্দর, অনেক বাতাস, এর মধ্যে বাচ্চা কাচ্চারা সুন্দর করে খেলাধুলা করছে।
দিচ্ছি আমু, দিচ্ছি আমু, উপরে আসো, উপরে আসো। এই নাও লাস্ট চান্স, লাস্ট চান্স।
শায়লা না, স্পন্দনের সবগুলো মিস।
কই বল, কই বল নিয়ে আসো, বল নিয়ে আসো, নিয়ে এসো এদিকে।
হাততালি দাও সবাই।
নেক্সট তুমি আসো।
তোমার নাম যেন কি?
সাজিদ একটা নাও।
সাজিদ।
হ্যাঁ স্যার
এবার মারতেছে সাজিদ,
একটা দিকে আসো, দিচ্ছি তো। হ্যাঁ দাঁড়াও, ওই যে ওটা নাও।
প্রথমটা মিস।
এ
আমাদের খুদে প্রতিযোগিতা প্রত্যেক মারে মারে ফেলতেছে। হ্যাঁ হ্যাঁ, এদিকে চলে আসো বাচ্চারা।
মারো,
দুইটা মিস।
কনসেন্ট্রেশন করতে পারতেছে না। আরে গুড, আসো আসো, আরেকটা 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 আরেকটা।
হাততালি,
লাস্ট আস্তে করে মার, বাতাস করে হাতে ঘুরাই নিয়ে যাবে। গুড,
হাততালি, হাততালি হবে।
এই নেক্সট লাস্ট এক।
ওর স্কোর কত? এক। তোমার নাম যেন কি?
এই ইশরাক,
তোমার নাম কি?
মেহেক।
মেহেক, হ্যাঁ
ও মেহেক, বড় মেহেক,
ইশরাক সুন্দর করে দাঁড়াও, একদম এনে বেশি লাইন বাড়াবে না, এই যায় দাঁড়াও।
স্কোর 1। এবার মারছি ইশরাক, মনে হচ্ছে পাতিল বালতি খেয়ে ফেলবে।
হ্যাঁ মারো, বাতাস দিকে রেস।
মালিক বেয়াদব।
এই তুই কনসেন্ট্রেশন করবি হ্যাঁ।
দুইটাই মিস,
এই বলটা দাও।
বালতিতে লাগছিল।
হ্যাঁ তিনটা মিস।
তিনটাই মিস।
তাহলে ফার্স্ট হলো কে? মেহেক নাকি? না মেহেক আর সাজিদ।
1 1 1।
মেহেক আর সাজিদের মধ্যে আবার মার হবে, একটা একটা করে।
আসো আসো তোমরা দুজনে।
যাও দুইজন এবার।
হ্যাঁ সেকেন্ড পজিশন নির্ধারণের জন্য আসো আসো।
কিন্তু আমি রেহানের ওটা মানি না।
হ্যাঁ নাও।
আমি এক পাইছি,
হ্যাঁ সিস্টেমেতে পড়ছে।
মানে দুই।
আহ আরে
আটা দিব নাকি?
কয়টা মার হলো? একটা।
একটা দিচ্ছে নাও। আচ্ছা এবার তিনটা করে চান্স দেই, তিনটা করে যে কটা ফেলতে পারে। নাও, এই যে এই যে এই যে আমু, আরে আমার ভলান্টিয়ার কই? দাও। হ্যাঁ খেলছিস হ্যাঁ, ঠিক আছে।
মেহেকের তিনটাই মিস। এবার সাজিদ দেখে ফার্স্ট হতে পারে কিনা।
সাজিয়ে একটা ফেললেই হয়ে যাবে, একটা ফেললেই ফার্স্ট। এই যে দাদা,
এখানে আমাদের প্রতিযোগী কিন্তু হ্যাক করতেছে।
দাঁড়াও। হ্যাঁ রাখো, সরো,
আচ্ছা, সাজিদের শেষ চান্স।
নিয়ে আসো।
রেহান সরো, সাজিদের শেষ চান্স।
সাজিদের শেষ নিজে রিওনা করে দিছে।
হাততালি। এরা যুগ্মভাবে ফার্স্ট।
হ্যাঁ না, আবার একটা দিয়ে দিই লাস্ট সেকেন্ড, একটা একটা করে।
আবার লাস্ট একটা একটা করে মারো, আর একটু সামনে থেকে দিলে ভালো হয়।
আসো আসো, তুমি আসো, তুমি আসো। হ্যাঁ একটু সময় দিব।
হ্যাঁ বাস,
আসো মিস মেঘ আসো, এত বলে।
মিস। মেহেক আসো,
হ্যাঁ হ্যালো, ও
মিস। যুগ্মভাবে ফার্স্ট। অনেক চেষ্টার পরে এদের ফার্স্ট পাওয়া গেল না।
হ্যাঁ,
সবাই হাততালি দাও।
তাহলে বল খেলা এখানে সমাপ্ত।
আবার আমাকে দাও।
হ্যাঁ তুমি নাও। হ্যাঁ একটা করে চান। ফেলে দিছিল। হ্যাঁ তারপরে তুমি আসো। হ্যাঁ তাও তো পারতেছে না, এই যে আরেকটা দে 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 দে। ইশরাক ঢেলও দিতে পারো না।
এরা আবার দিবে, থার্ড বের করা হচ্ছে।
হ্যাঁ হয়েছে, পাওয়া গেছে, থার্ড পাওয়া গেছে।
শায়লা, শায়লার জন্য একটা হাততালি। ছোট গ্রুপের থার্ড হচ্ছে শায়লা।
হ্যাঁ
তাহলে এখন পুরস্কার বিতরণ অনুষ্ঠান প্রথম পর্বের
আগে দিয়ে দিবে বাকি খেলাটা।
শেষ করব। আচ্ছা ঠিক আছে, আমরা পুরস্কার পরে দেবো। এবার আমরা পরের খেলায় চলে যাচ্ছি। তোমরা এই খেলায় কি খুশি?
হ্যাঁ।
তাহলে বলো সবাই ইয়ে।
এখন কি খেলা ওদের বাবা।
না আরো
Hi guys. Hi guys. Hi.
কি হয়েছে guys?
Hi guys. Hi guys. তোমরা দুইজন হাই গাইস বলো।
এবার বড় মহিলারা মারবে। অভিভাবকদের খেলার প্রতিযোগিতা এখন শুরু হচ্ছে। এরা ঘুমটা গামটি দিয়ে সূরা কেরাত পরে তেলাওয়াত করে তারপরে মারবে। শুরু হচ্ছে ভুট্টা মহিলাদের প্রতিযোগিতা।
নাম্বার 1
প্রথমটা মিস, সে যদিও মিসেস কিন্তু প্রথমটা মিস হয়ে গেছে,
মিস্টার আনাম আনাম অমনে না খানা মারতে হবে।
দুইটাই বাদ দিতে লেগেছে।
হ্যাঁ আর নাই, যাও। ওই যে ওই যে ওই যে অমনে মারতে হবে, দেখো ও তো নাই। যাও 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 বলো। হ্যাঁ ঠিক আছে,
ধরেন আমার।
দাঁড়াও। হ্যাঁ সোজা হয়ে দাঁড়াও।
এবার
ইশরাক বারবার কেন দাঁড়াও।
দাঁড়া, রেয়ানটা আমি দিতেছি, দাঁড়া। ওরে আল্লাহ, দাঁড়া, অমনে দিও না, এভাবে মারো তাহলে সোজা হবে।
ওনারা আপন দুই বোন একইভাবে মারছে,
আবার অমনে দে, খাড়া দাও, এমনি দাও।
বাবা।
আমি জানি। Okay, ready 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 ready, আমরা সবাই রেডি? আমরা সরো, বেলুন দিব, বেলুন দিব, balloon, I I I balloon, I balloon. হ্যাঁ,
ভালো মারছে।
ওকে, জোরে। নেক্সট রে,
রেডি।
এখানে কি মাপ?
এই যে আপনি দাগের সামনে আসেন। হ্যাঁ হ্যাঁ, এই তো। ওই ডান পা কিন্তু পিছনে রাখতে হবে, প্রথমটা ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
মহিলা মানুষ জন্মগতভাবে কান্ঠা, আমাদের ছেলেদের মধ্যে কিন্তু হয় নাই, হয় নাই, হবে না কখনো। এই মহিলা মানুষদের মধ্যে খালি হয় নাই।
হ্যাঁ, ওখানে ঠিক আছে, দুই পা সোজা রাখতে হবে।
দাগের উপরে পাড়া দাও। হ্যাঁ, এইবার ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হাততালি।
হয়ে গেছে। আচ্ছা, একটা ফেলে দিলেন, আর আপনি আসেন,
এই বিল্ডিং এর ম্যাডাম প্রথমে একটা ফেলে দিল।
আসেন আসেন।
তাও ডিম্বার মধ্যে লাগছে।
ওর দুইবার শিকারও লাগছে, দুইবারই লাগছে। হ্যাঁ হ্যাঁ, এই তো একটু খালি বাম দিকে মারবেন তাহলে হয়ে গেছে। হ্যাঁ,
এই যে কোচ খুব ভালো করে শিখিয়ে দিচ্ছে। এ বাবা, কোচের কথা কাজে লাগছে।
এখন তো ড্র হয়ে গেল।
ড্র হয়ে গেছে, একটা একটা মার হবে আবার ঋতু আর ম্যাগের মায়ের
আসেন আসেন, এখন ড্র হয়ে গেছে, এখন একটা একটা মারতে হবে। ফার্স্ট পজিশন আর সেকেন্ড পজিশন। আসেন আসেন, আপনি আসেন। না না, এখন পজিশন নির্ধারণ নেই এখন। হ্যাঁ
না, এখন একবারে দূরে দিতে দিবে।
পড়ছে, এটা কাউন্ট হয়েছে, কাউন্ট হয়েছে। হাতালি।
হ্যাঁ, কাউন্ট হয়েছে তো। এখন উনি যদি একটা ফেলে দিতে পারেন তাহলে তো আবার হবে। হ্যাঁ, দেখি ট্রেনিং মনে আছে কিনা। হ্যাঁ,
ঋতু ফার্স্ট হয়েছে।
সেকেন্ড সেকেন্ড। আচ্ছা, এই থার্ড তো হয় না, দুজনে আলাদা দিতে হবে। আসেন আসেন, আপনারা আসেন, থার্ড পজিশন দেখি। ওই না, ওই যে ভাবি সবাই আসেন আসেন,
থার্ড
তিনজনের আবার
যে ফেলতে পারবে সেই থার্ড।
পজিশনের জন্য আবার লড়াই করছে শিখাপ্পা, সীমাপ্পা এবং ইমনের আম্মু।
উঠবে না, আসো।
Very big miss.
আসো, শিখা শেষে। ও না, এখানে মারবা। হ্যাঁ, যে বলছি বুঝে নাও।
কনসেন্ট্রেশন।
হ্যাঁ, এই সীমা ফেলে দিবে।
বিসমিল্লাহ বলে মারো।
হ্যাঁ,
থার্ড হয়েছে।
এই বল করে একটা, তাহলে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড পাওয়া গেছে।
আচ্ছা, দুটো খেলা কমপ্লিট। এবার আমাদের দুইজন বেটা মানুষ আছে এখানে, দুইজন বেটা মানুষগুলো খেলা তো তারা দিচ্ছে না, তো আমরা ম্যানেজমেন্ট, আমরা এরপরে খেলায় চলে যাব।
না, আমরা হচ্ছে ম্যানেজমেন্ট। না, এইটা এটা না, এটা না। হ্যাঁ, এবার বেলুন
পুরস্কারের জন্য নাম লিস্ট করা হোক।
রাকিব ভাই, তাহলে এবার বেলুন শুরু করি নাকি?
আচ্ছা, আমি দেখাই।
হ্যাঁ,
এখানে শুধু। আচ্ছা, এইবারে খেলা হচ্ছে, আপনি একটু পিছান, এই জায়গা থেকে ওই যে সাদা দাগটা পর্যন্ত হেঁটে যেতে হবে। যে যত অদ্ভুতভাবে হাঁটতে পারবে সে ফার্স্ট। এখানে জুরি বোর্ড আছে, যেমন হাঁটার একটা সিস্টেম আমি বলি এরকম, আবার আরেকটা হতে পারে এরকম, আবার আরেকটা হতে পারে এরকম। যে যত অদ্ভুতভাবে হেঁটে যাবে সে ফার্স্ট হবে, এটা আমাদের জুরি বোর্ড নির্ধারণ করবে। তাহলে প্রথম থেকে এইভাবে হাঁটা শুরু করা হোক, এখান থেকে হাঁটবে।
আমার কথা আছে। Ready, 1 2 3।
Rehan প্রথমে হেঁটে আসবে, আসুন। হ্যাঁ, হাততালি। রেহান একটা হলো। এরপরে যে দুই ভাইয়ের এক ভাই, জম্বি হাঁটা। এরপরে তুমি হাততালি। এইবার আনাফ,
আস্তে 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 আস্তে।
এইবার রাহমি,
হ্যাঁ, সবচেয়ে সুন্দর হয়েছে।
এইবার রিওনা, এইবার আসো ইশরাক, আসো
হাত ছিল নাকি?
আসো, তুমি আসো আসো আসো। পুরস্কার পাবো না কিন্তু পরে। হ্যাঁ আসো আসো আসো, মজা তো এগুলো।
না, মেরা লাজুক বেশি আর হাত।
আসো আসো আসো, পুরস্কার আছে, গিফট আছে, গিফট কিন্তু মিস করবা, গিফট মিস করবা।
তোমরা তোমাদের মতন আসো, তোমরা।
মেয়ে হ্যাঁ আসো আসো আসো
আচ্ছা, তোমরা তোমাদের মতন আসো,
আসো, তোমরা তোমাদের মতো নর্মাল হেঁটে আসো, মডেলের মতো করে হেঁটে আসো।
তোমরা তোমাদের মতন আসো। হ্যাঁ,
এই আসো স্পন্দন, আসো শাইলা, সরম ভাই কেন
আচ্ছা ঠিক আছে, এখন আর বাদ দেন, সময় নেই।
মডেলের মতো স্টাইল করে করে এইভাবে এইভাবে আসো, এইভাবে আসো আসো মডেলিং। হ্যাঁ এই তো মেহেক আসতেছে, র্যাম্পিং।
হ্যাঁ, র্যাম্পিং করো, র্যাম্পিং। হ্যাঁ হ্যাঁ, এই তো ক্যাটওয়াক করতেছে।
হ্যাঁ এই তো,
হ্যাঁ, গুড।
হ্যাঁ আসো, সব পুরস্কার থেকে কিন্তু মিস হবা। আসো শাইলা, তাড়াতাড়ি আসো, খেলা আসো, তাহলে তার খেলা হয় না।
চলে আসো, চলে আসো, দৌড় দিয়া, দৌড় দিয়া, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই।
কুত কুত খেলতে খেলতে আসো।
হ্যাঁ, কুট কুট খেলতে খেলতে।
এই তো, এই তো
নেক্সট,
আসো শাইলা, আসো। সবাই আসছে, তোমরা না আসলে কিন্তু সব বাতিল।
আসো আসো আসো, দ্রুত আসো।
আসো, হ্যাঁ আসো, আসো এদিকে
ও প্ল্যান করতেছে।
আসো। মেয়ের ওয়া সুন্দর, হাততালি। রিওয়ানা আসো, রিওয়ানা হেঁটে আসো। তোমার নাম কি? নাজিব ফার্স্ট। তোমার নাম কি? নাসিব ফার্স্ট। নাসিবের জন্য একটা হাততালি। তুমি নাজিব সেকেন্ড, হাততালি। আর থার্ড কে?
আসলে সত্যি কথা যে জমজের আর একটা দেওয়া দরকার। আপনারা কি বলছেন?
দিয়ে দাও, দিয়ে দাও, পরিশ্রম করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি? নাজিব থার্ড, হাততালি। আর সবার শেষে সান্ত্বনা পুরস্কারের তো ফার্স্ট আছে একজন, রিওয়ানার জন্য একটা হাততালি।
হ্যাঁ,
এতদিন ছিল হাড়ি ভাঙা প্রতিযোগিতা, এখন হাড়িটা আমাদের আগেই ভেঙে গেছে, এর জন্য হচ্ছে বোতল ফাটানো প্রতিযোগিতা।
এই কথা কম, বাড়ি বাড়ো।
হাততালি।
এবার আমি
এবার প্রতিযোগী হচ্ছে শায়লা, দেখা যাক।
এই শোনো না,
এবার আসছে শায়লা।
কেউ কথা বলে ডিসকোয়ালিফাই।
শায়লা মনে হচ্ছে ঠিক জায়গায় বাড়ি মারবে। রেডি, ওয়ান, আরে এবার আসছে আনাফ,
এই সব চুপ।
একবারে জায়গা মতো মারলে সবচেয়ে কাছে। এবার আমাদের সবচেয়ে ছোট প্রতিযোগী রিওয়ানা, সে বাড়ি মারবে, অনেক সুন্দর।
ওয়াও, দেখ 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 দেখ,
সুন্দর হাততালি। এবার আসছে মেহেক।
ম্যাগ একবারে সোজা না করবা, ডানে যাবে না, ডানে যাবে না,
হ্যাঁ,
আরে সোজা হারে।
এই যে লাগছে লাগছে লাগছে, সাবাস, তুমি লাস্ট do. এটা যমজ ভাইয়ের এক ভাই, ও খুবই ধুরন্ধর বোঝা যাচ্ছে। নাজিব একদম সোজা আসতেছে, একদম হিসাব করা কয় পা, খুবই চালাক।
রাকিব ভাই, রাকিব ভাই সহ
আর লাঠি উপরে, লাঠি উপরে, লাঠি উপরে। এবার স্পন্দন, স্পন্দনের ভাবসাব খুবই ভালো মনে হচ্ছে। সাবাস, কিন্তু না। আর বিশ্ববিখ্যাত ইশরাক, যে একবারে বোতলে বাড়ি মারবে, একদম বোতলে। এবার মারছে রামি। হ্যাঁ, রামিকে ছেড়ে দাও।
বামে বামে বাম্প বাম্প, এ বাম্প।
আর মারছে এই এলাকার সবচেয়ে দুষ্ট ছেলে রেহান।
রেহান ডানে যাও, ডানে যা।
সাবাস।
রামি
এবার শাহাদতের ছেলের নাম জানি কি? নাজিব। ওর নাম জানো কি? সাজিদ।
সাজিদ করছে না?
সোজা সোজা সোজা
কথা বলো না, কথা বলো না, কথা বলো না, কথা বলো।
বামে বামে বামে।
ডানে ডানে ডানে
খুব সুন্দর। আরেকটু আগাও, আরে আগাও।
ডানে ডানে মারো, ডান দিকে ঘুরে মারো।
সাবাস। এবার মাহিরা।
মাহিরা সামনে, হ্যাঁ সোজা সোজা, ডান দিকে, ডান দিকে।
হাততালি দাও সবাই, হাততালি দাও,
বাবা দিল্লি দাও, দিল্লি দাও,
হাততালি দাও সবাই, হাততালি দাও।
দিল্লি দাও, দিল্লি দাও,
আচ্ছা, থার্ড পুরস্কার আনাফ, আসো।
দিল্লি দাও,
আনাফকে ওদিকে ঘুরে, ওদিকে ঘুরে, হ্যাঁ ওকে।
বাবা দিল্লি দাও,
রামে ওই যে নাও
দিল্লি দাও,
সেকেন্ড কে?
দাও, দিল্লি দাও।
হ্যাঁ নাজিব।
আল্লাহ, এই অসুস্থ লোকে তুমি প্যাকেট।
নাজিব এদিকে এদিকে এদিকে, সবাই একদিকে একটু সাইড দাও। হাত তালি দাও সবাই। আর থার্ড কে?
আচ্ছা, ওটা দিয়ে দিই আমরা। আমি খালি হাঁটাটা দিয়ে দেন।
হাঁটা তুই জ্বর আরেক ভাই।
এই তো আমি সেকেন্ড হইছিলাম।
এবার আপনি দিয়ে দেন।
বাস্কেটের থার্ড।
হাততালি।
বাবা, সেকেন্ড গ্রুপের বাস্কেটের।
দেন, দেন, দিয়ে দাও।
দেখে যাও। ফিনান্সিয়াল কন্ট্রিবিউশন করছে কে? ফিনান্সিয়াল কন্ট্রিবিউশনে আমরা তো কোনো কন্ট্রিবিউশন করি নাই,
ওইটা বেশি পুরস্কার লাগে।
না ভাই, এটুকু অল্প।
আমরা তো জানতাম না।
নাজিব, নাজিব নাজিব থার্ড।
আজকে মনে হয় প্রথম আসছে।
হ্যাঁ, হাততালি দাও সবাই।
আর কোনটা বাকি আছে?
Thank you বলো, ধন্যবাদ দিতে হয়।
এই এখন আছে।
হাড়িভাঙ্গা ইশরাক আসো।
রাকিব ভাই কিছু আছে এখানে? এটা দুটা পুরস্কার দেন।